আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছে, সর্দি গরম সব সময় লাগিয়ে থাকে।
সর্দি গরম সবসময় লেগে থাকে।
হ্যাঁ,
এখন তো আবহাওয়াই খারাপ আসলে, এই গরম, এই রোদ, এই বৃষ্টি।
এই ঠান্ডা, এই ঠান্ডা, এই গরম, আবার ধরেন এই বাতাস, এই ঠান্ডা, এই গরম।
তো আবহাওয়া যেরকম অবস্থা, এই রোদ এই বৃষ্টি, হাটেরও নাকি এরকমই অবস্থা শুনতেছি।
আরে ভাই, হাটে কোনো ব্যাপারই নাই, কোনো খরিদ্দারি নাই, কোনো কাস্টমার নাই।
কারণ কি?
কারণ আল্লাহ জানে কি অবস্থা। আর তারপরে ধরেন দেশের অর্থনীতি একটু খুব খারাপ, তো কখন মিছিল হয়েছে, কখন কি হয়েছে, কখন বন্যা আসছে, কখন মেলা রকমের এক একজন এক এক,
এই কারণে এই অবস্থা, নাকি মানুষ গরুর গোস খাওয়াই ছেড়ে দিতেছে?
বুঝছেন? আরে গরুর গাছ, যার টাকা আছে তারা গরুর গোস খাইবই, আর যার টাকা নাই তো গরুর গোস কিনবো কী করে? আপনি কন, আপনার পকেটে টাকা নাই, আপনি 1 কেজি মাংসের দাম 750 টাকা, অনেকে 800 বেচে, তো গরুর গোস কিনবেন কি টাকা না থাকলে?
সেটাই তো, দাম একটু কমায় টমায় দেন আপনারা যদি।
একবার পানির দাম দিয়ে দিব একদম।
আচ্ছা, আজকের তারিখ ছিল হচ্ছে 6/8/2025 বুধবার। গরু কয়টা আছে?
গরু আছে 5টা,
5টা গরু আছে, তা মোটামুটি ভালোই আছে, খারাপ না। আচ্ছা, একটু জানি আমরা আজকে এমনি কথাও বলি, তার পাশাপাশি আসলে বাজার দর সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। অনেকে তো আসলে বাজার কেমন চলতেছে এখন, মাংসের গরু, আবার এই যে অনুষ্ঠানের জন্য লাল সুন্দর গরু, একটু জানি। আপনি এই যেরকম সুন্দর সুন্দর লাল লাল যে গরুগুলি আনেন, আপনার কাস্টমার আসলে মূলত কারা? অনেকের দেখি শুধু কষাইয়ের গরুই কিন্তু আনে এবং শুধু কষাইদের কাছেই বিক্রি করে, বাইরের কাস্টমার কিন্তু তাদের কাছে আমার মনে হয় না খুব একটা যায়।
আমিও বেচতে পারি, আমি বেশি না কষার কাছে, লিজা ফাঁকি দিলে যারা আসে না,
ফাঁকি দিয়ে নিতে আসলে মানে যে বাকি নিয়ে যায় পরে টাকা দেয় না,
হ্যাঁ আর দেয় না, ওই জন্যে আর দিই না।
এই জন্য আর বিক্রি করেন না। আচ্ছা, এখন একটু জানি, এই যে এরকম লাল একটু সুন্দর টাইপের যে গরু আর কি, এগুলি
হ্যাঁ, সরম সরম
সরম,
মানে গরু কাস্টমার দেখলে সরম পাই,
কাস্টমার দেখলে সরম পায়, এই কারণে এটার নাম সরম।
মানে ভয় করে, বুঝেন, এইটার নাম সরম।
আচ্ছা আচ্ছা, ও কাস্টমার ওই যে আমরা আছি এত ভালোভাবেই দাঁড়ায় আছে দেখি।
এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, দেখছেন, দেখছেন,
হ্যাঁ, এই ও মানে আচ্ছা আচ্ছা, বাহ, এ তো দেখি যে মানে এখানে হাত দিলে এই দেখেন অবস্থা।
ওই যে স্মৃতি, ওই যে স্মৃতি, ওই যে স্মৃতি, গরুর স্মৃতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য দিচ্ছেন সরম, যাক ভালোই। তো এইরকম গরুগুলি আসলে কেমন দাম চলতেছে বাজার দর?
বা ঈদের সময় এটা 125ও বিচছে, 120ও বিচছে। এখন তো গরু লিয়ার লোক নাই ভাই, বুঝছেন? এই গরুর দাম চাইছি, দামই চাইছি 1,05,000,
দাম চাইতেছেন 1,05,000,
1,05,000। এটি 97,000 হলে দিয়ে দিব।
97,000।
যে
আচ্ছা, কেমন গোছ হবে?
অরিজিনাল গোছ আছে 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, ওই যে অনেকে আবার দেখি যে এইখানে কেমন জানি ওর না মোটা আছে, চাপাচাপি করে।
দেখছেন এই দেখ, এন্দাকে হাত দিলে বোঝা যায়, বুঝছেন?
হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার এরকম টাইনা টুইনাও দেখে অনেকে না?
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে দেখে।
দেখ, আমাদের অবশ্য ধারণা কম।
এই যে চামড়াটা দেখছেন পাতলা, বুঝছেন? পাতলা মানে মোটা চামড়া, গোস্ত একটু ফলন কম হয়। আর এই দেখেন এন্দারকে টিপি দেখবেন, এইখানে মাল থাকলে বলবে যে মাল আছে, আর এখানে যদি হাতটা ঢুকে যায় তাহলে বলবে যে লুজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই যে গরু কেনার টেকনিক কিন্তু আমরা শিখে ফেলতেছি তো।
বুঝছেন? এইখানে হাত দেবেন, এইখানে দেখবেন হাতটা আপনার বসে যাচ্ছে, আর হাতটা যদি চলে যায় তাহলে ওর মাল নাই, ধোপা।
হুম, আচ্ছা, কোট যেটা বলে না, তাহলে 97,000 টাকা।
হ্যাঁ, ওটা পুট। হ্যাঁ,
এটা কি বিক্রি না চাওয়া?
বিক্রি।
বিক্রি 97,000।
আপনার কি বা বললাম না আগে শুনলেন না, এ গরু 25ও বেশি, 20ও বেশি, 30ও বেশি, বুঝেন না? এখন তো কাস্টমার নাই, লিয়ার লোক নাই, বুঝেন না?
আচ্ছা,
এই জন্য একবারে মাটি কাটা দাম, একবারে 97।
মাটি কাটা দাম।
হ্যাঁ,
আচ্ছা, মাটি কাটা দাম 97,000, ঠিক আছে।
অন্তর ভরা গরু এটা।
এই যে অন্তর ভরা গরু, সেই কমন ডায়লগ। আচ্ছা ঠিক আছে, এই পাশে আবার সুন্দর লাল কালো একটা গরু, এটা একটু দেখি।
এটা দাম চাইছি ধরেন 105, একবারে লিলো খুশি না লিলোকে 10টা কম দিলে দেবো না, 87,000।
87,000।
হ্যাঁ, 80, 85, 86, 86, 87।
আটের সাথে আরো 7 দিতে হবে আর কি, 87,000 আরো 7,
হ্যাঁ, 8-এর সাথে মানে 80,000 আর 7,000।
এই হইল 87,000। কেমন ওজন একটু ধারণা নেই? হ্যাঁ ভাই,
এটা গোছ আছে 115 কেজি সলিড গোছ আছে, সলিড গোছ আছে।
115 কেজি। আচ্ছা,
মাথা কোল দিলে 125 কেজি হবো,
125।
মাথা কোল দিয়ে দিলে
ও আচ্ছা, মাথা কলিজা সহ না?
115 কেজি গোছ আছে।
দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে সব লাল গরু দেখতেছি আজকে।
এইটা লালু মস্তান।
লালু মাস্তান।
হ্যাঁ,
আচ্ছা, লালু মাস্তানের ওজন জানি আগে একটু।
3 মণ 120, এক ঝাড়া গোছ আছে 120।
3 মণ। এই মাথা কলিজা ছাড়াই 120।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো দুই দাঁত নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। এবার কোন কেমন দাম চাইবেন?
এটা দাম যায় 105,
দাম তো চাওয়া না, মানে বিক্রি নাকি?
একদম একদম 90।
একদম 90। আচ্ছা দেখি একটু টাইনা টুইনা কেমন। হ্যাঁ, ও ওই বাপরে, ওই তো রাগ আছে দেখা যায়।
দেখছেন টাইট কত? হ্যাঁ, লালু মাস্তান।
হ্যাঁ, এই কারণে লালু মাস্তান।
হ্যাঁ
এই বাপরে বাপ, মাস্তান তো ভালো নাম দিয়ে দিয়েছেন আপনি দেখা যায়।
হ্যাঁ, লালু মাস্তানের নাম।
এ আসছে কবে এগুলা?
এটা পরশু দিন।
পরশু দিন আসছে। ও বাবা বা, একেবারে সুন্দর কালো।
কালো মানিক, কালো মানিক।
দেখেন দর্শক, একটা জিনিস দেখাই, এটা যে কালো, ক্যামেরাটা যদি একটু কাছে নিয়ে আসা যায়, এর উপরের যেই জায়গাটা আছে দেখেন, আমরা এই যে পেপসি খাই যে, সেই পেপসির বোতলে একসাথে যখন থাকে সেই তখন কিন্তু এরকম কালো দেখা যায়। আর একটু হালকা হলে দেখেন এই যে পেপসির কালার, ওরে বাপরে বাপ, এর গাও তো দেখেন হ্যাঁ বাহ, একদম শিরশির করতেছে। এটাও তো আপনার সেই লজ্জাবতীর মতো, দেখেন ধরলে কেমন করে লজ্জা পায়।
মানে লজ্জা পাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। 3 নাম্বার, এটা কি 3 নাম্বার নাকি কয় নাম্বার?
3 নম্বর দেখা কিনবেন, দেখা কিনবেন 3 নম্বর।
3 নাম্বার। আচ্ছা এই 3 নাম্বার, হ্যাঁ দেখা কিনবেন। আপনি লালু মাস্তানের কাছাকাছি থাকতে তো ভয় লাগে।
এটা দাম চাচ্ছি 115, 10, 22 যায় একবারে একদম 1,03,000। তারপরে একবারে মাইনাস টাইনাস করে দিয়ে 1 লক্ষ টাকা দিলে গরুটা যাবো।
আচ্ছা একটু এই পাশে আসি গরুটার, তাহলে আমরা যদি একটু দেখি পুরা গরুটা দেখাই দর্শকদেরকে। 1,03,000 কমায় টমায় আনার পরে এরপরেও আবার ভাই মাইনাস করে দিছে 3,000, 1 লক্ষ হলে বিক্রি করবেন 1 লক্ষ টাকা।
1 লাখ
কেমন গোছ হবে এটাই?
3.5 মন, ঝড়ের 3.5 মন।
3.5 মণ। এটা কিন্তু মোটামুটি ছোটোখাটো যে অনুষ্ঠানের জন্য অনেকেই আমরা গরু সংগ্রহ করি, অনেকে
বো ভাতা, বো ভাতা মুসলমানি, ওই যে ছেলেপেলে হোল কাটে না, ছেলেপেলে বাচ্চারা ওইসব হোল কাটাতে অনেকে ফাংশন করে, বুঝেন না?
হ্যাঁ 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 শূন্যতে খাতনা যেটা বলে। হুম
আবার অনেকে মূত্রবাসী, অনেকে মেয়ের বি, অনেকে ধরেন ভাগা দিয়ে লাই, অনেক ফাংশন করে, অনেকে আবার ধরেন মানুষ খাওয়ায়, বুঝছেন এসব।
হুম হুম।
হ্যাঁ বুঝছেন, এইসব গরু গালে গেলে সলিড পাই, কোনো ভেজাল পাই না,
আচ্ছা
বুঝছেন? আর দেশি গরু তো কষায় কাটে না, দেশি গরু খুব কম কাটে, বুঝেন না কথাটা? সলিড মাংস।
এরকম একটা গরু আসলে অনুষ্ঠানের জন্য নিলে মোটামুটি কিন্তু খুবই ভালো হয়, কারণ যেমন দেখতে পাচ্ছি আমরা তাতে গোশটা কিন্তু খুব ভালোই হবে।
আর একটা কথা কই, এই গোস্ত গরুটা দেখলে যদি আমার দাওয়াত দেয়, মনে করেন আপনাকে দাওয়াত দিল, আমাকে ধরি না আপনাকে ধরি, দাঁত গেল দেখছে দেশি গরু জবাই করছে, গোস্তটা খাইতে আমার টেস্ট লাগবো, দেখতে গেলে টাকা দিবে 5,000, আপনার যদি খাওয়া পছন্দ হয় 6,000ও দিতে পারেন, নাকি?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভালো কথা বলছে।
নাকি?
হ্যাঁ
আর আপনি যদি ল্যাকটো মাংস দেন,
হ্যাঁ, এটা
ল্যাকটো মাংস দেন, ও কি মাংস দিচ্ছে, খাওয়া ভালো না, টাকা 5,000 নিয়ে নিয়ে আসবেন 3,000 ঘুরি,
স্বাদ নাই। হ্যাঁ আচ্ছা, তাহলে মোটামুটি অনুষ্ঠান জমজমাট করার মানে করতে চাইলে এবং সেই অনুষ্ঠানের উপহার যদি ভালো উপহার পাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই ধরনের দেশি গরু নিতে পারেন।
নাকি? দেশি গরু, হ্যাঁ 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 দেশি গরু, হ্যাঁ দেশি গরু, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর যদি কেউ আসলে অনুষ্ঠানের জন্য নিয়ে মানে নেন গরুটা, তাহলে সুখচান ভাই আর আমার দাওয়াত দিয়েন, আমরাও কি ভাই দাওয়াত যাবেন না ভাই?
না আমি দাঁত খাইতে যাবো না, না যাবো না, যাও না, না যাবো না, না যাবো না, দরকার 1,000 টাকা কম নেবো, তাও আমি যাবো না,
হ্যাঁ কেন ভাই? আরে gorur dam যা দিব সেটাই দিয়ে কিনবো, তাও যাবেন না?
না।
আচ্ছা, বাইরে দাওয়াত না দেন, আমারে দিন, আমি আমার টিম নিয়ে যাবো নি।
হ্যাঁ, আমার বদলে আপনি যাইয়েন।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। যাই হোক, 1 লাখ টাকার দাম, যদি পছন্দ হয় আসলে হয়তো দামাদামি করে।
দেখেছেন কত সুন্দর, কত সুরটা কত সুন্দর, হাতটা লাড়েন সুন্দর না?
আসলে কিন্তু চুটটা সুন্দর, এই যে চুটের মধ্যে 7 কেজি।
ওই চোটের মধ্যে আছে 7 কেজি।
অলরেডি বৃষ্টির ফোঁটা কিন্তু পড়তেছে, আষাঢ় মাস, বৃষ্টি তো বললামই যে চলছে, তো এখনও কিন্তু বৃষ্টি চলতেছে। তার মধ্যে আমরা আছি গাবতলী হাটে।
একটা ঘুঘুরের বাচ্চা আছে, ঘুঘুরের বাচ্চা।
কিসের বাচ্চা? ঘুঘুরের বাচ্চা?
হ্যাঁ আছে,
বলেন কি আবার? চলেন দেখি একটু ঘুঘুরের বাচ্চা আবার কি। আচ্ছা, এই সে আপনার ট্যাটন, এই ঘুঘুরের বাচ্চা যেটা কইলেন।
ট্যাটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নাম ট্যাটন।
আচ্ছা, কারণ কি?
ও মানে ছোট অনুষ্ঠান যারা লাগবো, যারা বাজেট কম, যারা অনুষ্ঠান মোটামুটি 80-90 কেজি, 75 কেজি, 60 কেজি, অনেকে ধরেন 80 কেজি লাগবো, এসব গরু নিলে পারফেক্ট। আর গরুটা ধরেন পুথুর একদম পুঠির মতন খায়, হ্যাঁ খাইলে কিন্তু বলবো যে দেশি গরু খেয়েছি।
মানে ছোটোখাটো অনুষ্ঠানের জন্য পারফেক্ট আর কি। আচ্ছা, অনেকে আজ আবার ওই যে আস্ত খাসি জামার জন্য রেডি করে, ওরকম করা যাবে না?
না, জামাই খাইতে পারবো না।
হ্যাঁ যাবে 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 যাবে, খালি ভুঁইটা ফেলে নিয়ে যাবে ভাইয়া, যাবে যাবে।
এই যে চাপাই এসে পড়ছে, যাবে, দেখছেন, না গেলেও ঠেলে দিয়ে দিবে, যাবে।
হ্যাঁ মেয়ে ভাই,
আরে ভাই ঠিক আছে, কিন্তু যে চাপাই যে বলছে জামার লাগে এত গোস খাইতে পারবে না তো।
আরে জামাই খাওয়ালে খাওয়া যাবে, কেন কেন খাওয়া যাবে না?
আচ্ছা, না না, আমি একটু জানি, বিয়ে শাদী করছেন?
না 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 না,
করছি ভাই।
তাহলে আর হইলো কি, তো করেই ফেলাইছে,
বিয়ে স্বাধীন না করলে তো বিয়ে স্বাধীন না জানতো না, বুঝেন
জানতো না।
ও ভাই, আমরা আমার শাশুড়ি বাড়ি গেলে ভাই বহুত এর থেকে বড় বড় গরু খাওয়ায়, আর এটা তো সুখচান ভাই কহে যে খাইতে পারবো না যে আমাকে, এটা কোনো কথা হলো?
না।
পুরুষ বাটা ছেলে কি না পারে আর কি না খাইতে পারে,
আচ্ছা শুনেন, কোন পুরুষ আছে একটা গরু জবাই করে খাই লিবে বলেন দিন? কোন পুরুষটা আছে
কেনা খায় না, খায় না।
না, আমরা দেখছিলাম অনেক আগে বিটিভিতে একটা খাদক নাটক, ওই নাটকে এক গরু খাইছিল, হুমায়ুন আহমেদের মনে একটা নাটক ছিল না জানি কার, হ্যাঁ
এক গরু কেটে খাইছে? আমি কোনো দেখি নাই, কোনো শুনি নাই, এক গরুতে একজনা খাইলে একটা।
তাই
আমি দু চোখে না, আমার বয়সটা 58 বছর বয়স, কেননা আমি এত দেখিনি যে আমার বয়সে দেখিনি একটা গরু একজনে খাইলিছে।
এক গরু একজন খেয়ে ফেলেছে।
ওই ভাই কেন খেতে পারবে না? এই গরুটা জবাই করে ফ্রিজে রাখেন, আমাকে ডেলি পাকিয়ে দেবেন, আমি ডেলি খাবো। তো গরু ফুরাবে না।
এই এবার কোন কথা যে চলে গেল দেন তিনি, এ তো আমিও পারি,
ডেলি ডেলি খাইলে
তা আপনি তো
হ্যাঁ
চলবে নাকি?
অস্বীকারই গেলেন যে আমি পারি না বা দেখিনি কোনোদিন, আপনি দেখবেন কি?
এ তো আমি পারি,
আচ্ছা দর্শক, এক গরু যদি একা কেউ খাইতে পারে আপনাদের আশেপাশে বা আপনাদের গ্রামে জেলার মধ্যে থাকে, তাহলে একটু কমেন্ট বক্সে জানায়েন, তার সাথে যোগাযোগ করে দেবো আমরা। সুখচান ভাই আসলে এখন পর্যন্ত দেখেন এক গরু কেউ খাইতে পারে।
দেখে নাই,
তবে আমরা একটা নাটকে দেখছিলাম, বাস্তবে যদিও আমিও দেখি নাই, থাকলেও থাকতে পারে মনে হয়, অনেক খাদক আছে তো অনেকে।
আমি তো ওকে দেখি নাই, আমি নামও শুনি নাই।
ও ভাই, ও পারবে খাইতে, এই গরুটা ফ্রিজে রেখে দেন, 2 কেজি করে পাকিয়ে দেন ওকে, ডেলি ডেলি ও খাইতে পারবে।
ও ভাই আমি একটা কথা কই, এই গরুটা যদি জবাই করে ফ্রিতে রাখা যায় তাহলে ধরেন ডেলি 2 কেজি করে আনলে আপনার 1 মাস লাগবো কি 1.5 মাস লাগবো, 2 মাস লাগবো, আমার এই 3 মাস লাগবো।
কঠিন লোক, কঠিন বুদ্ধিমান। হ্যাঁ,
3.5 মাস লাগুক গা।
কেন আপনি গোস খুব একটা খান না নাকি?
আমি খাই প্রতিদিনই গরুর মাংস খাই, কিন্তু অল্প অল্প।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, এই গরু দেখতে যে আমরা আসতাম না, অবশ্যই খাওয়ার জিনিস, এবং আসলে গরুর গোসের মধ্যে আল্লাহ পাক কি স্বাদ যে দিছে, তাই না?
এটি কিন্তু খাওয়ার জিনিস, কোনো ভেজাল নাই এর মধ্যে। হুম হুম
এটা অমর অমর অমর
আসলেই কিন্তু মানে
এটা আল্লাহ পাখি কেমন হলো ই
নিয়ামত এটা।
নিয়ামত।
আল্লাহ পাকের নিয়ামত। তো এখন দাম কেমন হবে এটা বলেন
এটা দাম চাইছি 66।
চাইছেন?
হ্যাঁ, কোনো কথা চলবো না, একবারে নিল খুশি না নিল খুশি, 60-এর মধ্যে 3000 কম,
আচ্ছা, 60 থেকে 3000 কম, 57,000।
মানে 57,000, 55, 56, 57।
বাহ, 57। এ দাঁতছে এটা?
হ্যাঁ, দুই দাঁত। আবার কই দি 50,000, 51,000, 52,000, 53,000, 54,000, 55,000, 56,000,
থাক থাক।
ওই 56,000 1000 টাকা আপনার লেগে ডিসকাউন্ট, মানে আপনার আইসেন এই দুটো
57,000, বুঝছেন? 57,000, বুঝছেন? সে 57 কাকে কয় আগে কই দি, আপনার হলো 57,
ও আচ্ছা, এটাও জানেন?
5 7
57, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
57 হলে সবাই দেখবো। বাংলাদেশে তো এখন ধরেন সবাই শিক্ষিত, বুঝছেন? কিন্তু আমার এই গরুটা আবার পড়ে স্কুলের ছাত্র, ভর্তি হয়েছে, বুঝছেন?
অশিক্ষিত, মাত্র ভর্তি হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা,
ভর্তি করার আগে আমি চলে আইছি।
ক্লাস 1-এ।
ভর্তি করার আগে নিয়ে চলে এসেছে। আর এখন আপনারা যদি কেউ নিতে চান তাহলে আসলে নিয়ে যেতে পারেন, আর লেখাপড়ার দরকার নাই, একেবারে শেষ করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ভার্সিটিতে পড়বো। হ্যাঁ
যাই হোক, তো মাশাআল্লাহ মোটামুটি একটু এই বৃষ্টির মধ্যে যে এখনো দেখেন বৃষ্টি পড়তেছে।
ভাই, একটা কথা কই, মানুষ গোস্ত খায় না খায় না, ডেলি হাজার হাজার গরু যায় কই, ডেলি হাজার হাজার যায় কই? বাংলাদেশে হাট কত কত হাট আছে, এই বাংলাদেশে হাটের গরুগুলো যায় কই? মানুষ খায় নাতে যায় কই?
না, জনসংখ্যাও তো কম না মাশাআল্লাহ, আল্লাহ দিলে আমাদের।
20 কোটি লোক।
আর খাওয়ার দিক থেকে আমরা
হ্যাঁ, খাইতে
আরে বাঙালি খাওয়া তো স্পট,
সেরকম, হ্যাঁ
খাইতে বললে বাঙালি দেশি হলো আপনার হলো বাঙাল, মানে আমার বাংলাদেশ গরুর গোস্ত খাওয়া পটু
এরকম বহুত লোক আছে দেখছি, ঘরে রান্না হইলে 2 পিস 3 পিস, কিন্তু অনুষ্ঠানে দাওয়াতে যদি যাওয়া যায় রাইস তো নেয় না, ভাত নেয় না, হ্যাঁ প্রায় গরুই
না, গরুর গোস্ত পটু খাওয়া। হ্যাঁ, আবার অনেকে অনুষ্ঠান ডাতে গেলে আবার ডাবর বোঝাই করে খাই।
তো টাকা দিয়ে খামো তো কম খামো কে,
নিয়ে খালি টাকা দিয়ে।
হ্যাঁ, বুঝেন না কথাটা?
টাকা দিয়ে খামো তো কম খামো কে?
আচ্ছা, তো যাক দর্শক, মোটামুটি অনেক কথাবার্তা বললাম।
মনে করেন আমি মাংস খাই 4 পিস, বুঝেন?
হ্যাঁ,
আমি দাঁত খাইতে গেল তো একটা দেবে কাচ্চি, একটা দেবে তেরি, নাকি একটা দেবে ডিম, অনেক আবার গরুর মাংস যা পারে খাই।
হুম হুম,
তাহলে আমি একবারই তো খাইতে আইছি, আর তো দিবে না নে, দিবে কি?
হ্যাঁ নিয়ে
একবারে একটু ধরি খাই আসি।
আরে নুঙ্গি ঢিল দেবো হে।
লুঙ্গি ঢিল দিয়ে বসেন নাকি?
মাছ দেবে ইসা মাছ।
হ্যাঁ
লুঙ্গি ঢিল দিয়া বসে।
না ভাই, আমি এ কথা কইতে পারবো না দাদা, আমি খাই এতটি ভাত,
হ্যাঁ দাদা, তো উনি তো কইলে যে হোটেলে খাই 2 পিস 3 পিস, আর লোকের বাড়িতে
আমি গোস্ত খাই বেশি।
আচ্ছা,
গেলে বেশি করে খাই। কথাটাই ভান যাইছে না ভাই।
আচ্ছা শুনেন, আমি একটা কথা কই, আমি প্রথম বলি 4 পিস খাইছে না, 4 পিস যদি খাই আমি, তে খানার বাড়িতে গেলে তো ফাংশনে গেলে তো রান্না ভালো হয়, 8 পিসও খাইতে হবে, 10 পিসও, পেটে যা লাগে খাই আসি, পেটে যা লাগে খাই আসি, বুঝেন না কথাটা?
8 পিস খাওয়া লাগে। এই যে দেখছেন শিকাল গেল
কিন্তু আবার আসবো কি আসবো না ঠিক আছে, আবার বড়াতে হবে কি হবে না ঠিক আছে, খাই এলি, আবার যদি
ঠিক মতো খায় নেই
আর ফির খাই রে খাই।
আসতে আমি আসতে লাগি চলেও যেতে পারি,
কই?
আল্লাহর আমার কবজ দান কবজ করলে চলে যেতে পারে, তো একবার খাইয়ে আসি দুটি।
আচ্ছা আচ্ছা, যাক,
আর দাওয়াত কিন্তু সবার ভাগ্যে জুটে না,
না এটাও ঠিক, দাওয়াত আবার সবাইকে দেয় না, সবাই সেই দাওয়াত গ্রহণও করতে পারে না, দাওয়াত আসে।
সবাই সবাদের যে জুটে না, আল্লাহ তরবে থিনে দাওয়াত আসে। আল্লাহ তরবে থিনে সবার বাড়িতে কিন্তু সবাই কোটি কোটি টাকা থাকলেও দাওয়াত হয় না, কোটি কোটি টাকা থাকলেও হবে না। আবার দেখবেন যার তার বাড়িতে নাই তার বাড়ির দাওয়াতটা পড়ে,
আচ্ছা দর্শক, এখন দেখি এই গরু আসলে কার ভাগ্যে যায়, কোথায় যায়, সেটা কি দাওয়াতের জন্যই যায় নাকি কিসের জন্য যায়। যাই হোক, আল্লাহই ভালো জানে।
আল্লাহ জানে।
এই বৃষ্টির ভিতরে ঠান্ডা বাজারে তারপর আমরা একটু দেখাইতে পারলাম সুখচান ভাইয়ের মোটামুটি যেই চারটা গরু ছিল সেই গরুগুলির দাম সম্পর্কে আপনাদেরকে, ওই পাঁচটা একটা আবার বাদ দিয়ে দিচ্ছি, এই পাশে একটা ঘুঘুরের বাচ্চা, ওইটা চারটা গরু একটা ঘুঘুরের বাচ্চা, এই হলো পাঁচটা মোটামুটি জানালাম আপনাদেরকে।
ভাই এই গোড়া ঢিল করতে দেন। পাঁচটা পাঁচটা ঘুঘুরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর নাম আবার ট্যাটুন।
নাম আবার ট্যাটন।
হ্যাঁ,
আচ্ছা, আজকের তারিখ ছিল হচ্ছে 6/8/2025 বুধবার। জানালাম সুখচান ভাইয়ের আপডেট। যদি এই বাজেটের মধ্যে কারো পছন্দ হয় চলে আসতে পারেন, নিয়ে যেতে পারেন সুখচান ভাইয়ের কাছ থেকে গরু।
কিন্তু 100 নিচে।
আর বাজেটটা 100-র নিচে, হ্যাঁ বেশ অনেক গরুই আছে। বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটা কথা কই, গরু তো দেখলেন, আমি কেন আমার বাপকেও ছাড়বেন না, আপনার গরু কোনো মোবাইলে কেনা বেচা করবেন না, আপনার গরু নিজে আসবেন, আপনার গরু নিজে চোখে পছন্দ হয়েছে ভাই গরুটা রাখেন আমি আসতাছি, বুঝছেন? আপনি পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, বুঝছেন? আর মোবাইলে গরু কেনা বেচা করবেন না, বুঝছেন? মোবাইলে গরু কেনা বেচা করলে আপনি ঠকলেন না জিতলেন সেটা আপনার ব্যাপার, বুঝছেন? মোবাইলে গরু কেনা বেচা করা উচিত না,
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বুঝছেন? যে যদি আমার কথা ভালো লাগে আর আমি যদি ভুল করে থাকি মাফ করে দিন ছোটো ভাই হিসেবে, আর দোয়া করি আপনার মুরব্বীরা ঠান্ডা এই গরম ঠান্ডা গরম আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। আর তারপরে ধরেন আবার জেনে কে কখন যাইব কে কখন আল্লাহ খবর খোঁজ দিব বলাও যায় না। আর আবার আমি আশা করতে চাই আল্লাহ যেন আবার তার সাথে কোরবানিতে আবার দেখা হয়
ইনশাআল্লাহ।
বুঝছেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মা বোনেরা ভালো থাকেন। সবার কাছে অনেক অনেক ধন্যবাদ।